কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
ব্রাহ্মণবাড়িয়া বর্ণাঢ্য আয়োজনে আন্তর্জাতিক নার্সেস দিবস পালিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় বর্ণাঢ্য আয়োজনে আন্তর্জাতিক নার্সেস দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে রবিবার সকালে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের নার্সিং কর্মকর্তাবৃন্দ ও নার্সিং ইনস্টিটিউটের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেনারেল হাসপাতাল চত্বর থেকে বের হয়ে র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পরে হাসপাতাল চত্বরে বৃক্ষরোপণ ও স্থানীয় শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা magistrate Jesmin Sultana, police super Mohammad Sakhawat Hossain, Brahmanbaria medical college ও হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ আবু সাইদ, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বাহারুল ইসলাম মোল্লা, নার্সিং ইনস্টিটিউটের ইনস্ট্রাক্টর ইনচার্জ মোহাম্মদ সালাউদ্দিন, স্বাধীনতা নার্সেস পরিষদের সভাপতি ফেরদৌসী বেগম সহ আরও অনেকেই বক্তব্য রাখেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।